ভিউয়ার্স, এই যে সরাসরি দুধ আসতেছে এখন, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেলটা আমাদের এই যে
এটা এটা
জি যে কাপি কাটানো আছে, তো আমরা ডানে মুচুর দিয়ে লাগাবো।
এটা বাড়তি
আর এই হ্যান্ডেলটার সুবিধাটা হচ্ছে আমাদের এই যে মেশিনটি উঠিয়ে এদিক সেদিক নাড়াচাড়া করানোর জন্যে, হ্যাঁ মুভ মুভ করার জন্য এদিক সেদিক, যে আমরা যেখান যখন মেশিনটা এখান থেকে ওইখানে নিয়ে যাব, একটা গাভী থেকে অন্য গাভীর কাছে নিয়ে যাব, তো হ্যান্ডেলটি ধরে আমরা নিয়ে যাব। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই ছোট্ট একটা জিনিস, অনেক সময় গরুর একটা উলান নষ্ট থাকতে পারে। যদি গরুর উলান নষ্ট থাকে তাহলে আমরা ওই উলানে ইউজ করতে পারবো না, না ইউজ করতে পারলে যখন এটা ফাঁকা থাকবে তখন কম্প্রেসার হাওয়া বেড়ে গেলে আমরা দুধ দোহাতে পারবো না। তখন আমরা এই যে জিনিসটা আছে প্লাস্টিকের ক্যাপটা, এটা যে কোনো একটা উলানের মধ্যে, উলানের পাইপের মধ্যে হ্যাঁ লাগিয়ে নিব। লাগিয়ে নিলে আমাদের কম্প্রেসার হাওয়াটা বের হবে না, বাকি তিনটা উলান দিয়ে আমরা গরুর দুধ দোহাবো। বুঝছেন এটার বিষয়টা? হ্যাঁ, এটা রাখেন, ধরেন। হ্যাঁ হ্যাঁ, যে উলানটা দূষিত থাকে আর কি।
তিনবার একবার নাই
তো ভিউয়ার্স, এদিকে
দে
এই পলিটা খুলে ফেলেন তো। হুম, এই যে মেশিনটির নাম মিলাস্টি মিল্কিং মেশিন। আর এই মেশিনটি তুরস্ক থেকে আমদানিকৃত, তুর্কির, সম্পূর্ণ ইউরোপীয় প্রযুক্তিতে তৈরি। হুম, এই যে
দুধটা খুব বড় হাইবে আছে।
জি ভিউয়ার্স, এই যে একটা পাইপ যে এখানে লাগবে আমাদের। আবার এই যে দুইটা কালো পাইপ আছে ভিউয়ার্স, এই যে কালো পাইপ দুইটা পালসিডোরে লাগবে। এই যে পালসিডোরের,
যে ও তুমি তুমি তুমি
জি জি জি
তুমি কি তুমি দেহ হি হয় ভাই তাইনে হি হয়।
দুইটা লাগানো হলো। এখন আমাদের এই যে জিনিসটা, এই যে
পাইপ সাদা।
জি
দোয়ানোর মেশিন।
জি জি জি।
যাও কষ্ট লাগো শহীদ। আচ্ছা, দুধ দোয়ানোর মেশিন আছে।
কারণ আরো মানুষের তো ইয়ে আছে, আপনি
তো ভিউয়ার্স,
আর দূর মানুষ, আর মানুষ মানুষ কি এর মানুষ, আর আদের মানুষ
পরে
আমাদের এই যে দুইটা পাইপ, এই যে কালো দুইটা পাইপ আমরা এই যে এই জায়গায় লাগাবো।
অর্ডার আছে নি, এরপরে মানুষ অর্ডার
কাকে একটু ধরেন তো মেশিনটা। আচ্ছা থাক, ধরতে হবে না এখানে।
দেও, তুমি যাও দাঁড়ো, তুমি হি হো। হ্যাঁ, তুমি তো উস্তাদ, আমার চাইনের হি হন চাইনে হুরান বুঝুন, চাইনে হগল থাকবে।
জি হ্যাঁ, আমাদের মেশিন সেট এখন অলরেডি শেষ। তো আমরা এখন দেখব যে আর এই বাকেটটা আমরা এভাবে লক করে দিব, তাহলে বাকেটের ক্যাপটা খুলবে না। তো আমরা এখন সরাসরি দুধ দোয়াতে চলে যাব। আর ওয়াশের বিষয়টা আমি একটু পরে বলতেছি।
শেষ, এই গুড়া শেষ।
হ্যাঁ, আমাদের মেশিন সেটিং শেষ, এখন আমরা গরুর দুধ দোয়াতে যাবো। ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন এবং দেখুন যে কিভাবে গরু থেকে দুধ দোয়াতে হয়। হুম,
লাঠি পারতো না।
ছাইরা দেন আপনি। ভিউয়ার্স, এই যে সরাসরি দুধ আসতেছে এখন, আপনারা দেখতেছেন। হুম।
দুধ আইছে না, এখন উঠে না।
না উঠতেছে না, ওই দুধ
হ্যাঁ, এটা আইতাছে নিচলা বইরা না, কোনা বইরা দেবেন না।
আই.
আর এই পিসের শব্দটা হইলে কম্প্রেসারটা ওকে আছে।